আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা চলে যাচ্ছি মাওলানা ভাসানী সেতু দেখার জন্য। মাওলানা ভাসানী সেতু বা দ্বিতীয় সেতু তিস্তা সেতু হলো বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি সড়ক সেতু, যা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ এবং কুড়িগ্রাম জেলার চিলমারী অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করেছে। ২০১৪ সালের ২৫শে জানুয়ারি বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেতুর ভিত্তি স্থাপন করেন এবং ২০২৫ সালের ২০শে আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য উন্মুক্ত করেন। এটি তিস্তা নদীর উপর নির্মিত একটি দীর্ঘ পিসি গার্ডার সেতু, যা আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্যিক গতিশীলতা এবং সামাজিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এটি বহন করে যানবাহন অতিক্রম তিস্তা নদী, অন্য নাম দ্বিতীয় তিস্তা সেতু। উপাদান ছিল এটির কংক্রিট স্টিল। মোট দৈর্ঘ্য ১.৪৯০ কিলোমিটার বা ১৪৯০ মিটার, প্রস্থ ৯.৬ মিটার, স্পানের সংখ্যা ৩১, লেনের সংখ্যা ২। ইতিহাস: নির্মাণকারী China State Construction Engineering Corporation CSCEC। নির্মাণ ২০১২, নির্মাণ শেষ হয় ২ আগস্ট ২০২৫। নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৯২৫ কোটি টাকা। উদ্বোধন ২১শে আগস্ট ২০২৫।